তারা অপরাধীদের এনে দিতে পারবে না, এটা আমরা ভাবতে পারিনি।
ইতিমধ্যেই আপনারা জানেন সিবিআই ইডি একযোগে তদন্ত চালাচ্ছে।
কিন্তু দুঃখের কথা হলেও এটাই সত্যি যে আজকে এক মাস হতে চললো এই নৃশংস একটা ঘটনা।
তদন্ত আরজিকর কাণ্ডের দুর্নীতির, তদন্ত আরজিকর কাণ্ডে চিকিৎসক ধর্ষণ খুনের।
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল। সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
আমাদের অনেকেরই মেয়ের বয়সী, কারোর দিদি, কারোর বোন, কারোর বন্ধু, তার এই নৃশংস মৃত্যু তার কর্মক্ষেত্রে অন ডিউটি অবস্থায়, সেটা আমরা এখনো জানতে পারলাম না যে কে ঘটালো, কারা ঘটালো, কারা এসব ধামাচাপা দিতে চাইলো, এগুলো আমরা একটাও জানি না।
গতকাল আপনারা জানেন ইডি 12টি জায়গায় একযোগে তল্লাশি চালায়। অভিযুক্ত সন্দীপ ঘোষের আলিশান বাংলো, দুটি ফ্ল্যাট, সরকারি স্টিকার লাগানো এসইউভি গাড়ি, বিপুল সম্পত্তির হদিশ মিলেছে।
দেখা গেছে যে আরজি করে একেবারে দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত যে অধ্যক্ষ, তাকে অবশেষে অ্যারেস্ট করা হয়েছে এবং এখনো পর্যন্ত আমরা যা জানতে পারছি দুর্নীতি বিষয়ক অভিযোগেই তাকে অ্যারেস্ট করা হয়েছে, যেটা দরকার ছিল, সেটাকে নিশ্চয়ই সেটা আমাদেরকেও খানিকটা আশ্বস্ত করেছে যে হাসপাতালগুলোতে দুর্নীতি চক্র যদি এবার সাবধান হয়, যদিও দোষী প্রমাণিত হওয়া এখনো দূর আছে, কিন্তু অনেকেই বলতে চাইছেন যে উনি তো ধর্ষণের সঙ্গে যুক্ত নয়, উনি নিজেও সুপ্রিম কোর্টে আপিল করছেন যে আমাকে অব্যাহতি দেওয়া হোক ধর্ষণ এবং খুনের ইস্যুতে, কিন্তু উনি অধ্যক্ষ থাকাকালীন এত বড় একটা ঘটনা ঘটে গেল, তার দায় উনি অস্বীকার করতে পারেন কি?
আর এখানেই বড় ধাক্কা খেয়েছেন সন্দীপ ঘোষ গতকাল সুপ্রিম কোর্টে। সেখানে সন্দীপ ঘোষের আর্জি খারিজ হয়ে গেছে। আরজিকর কাণ্ডের ঘটনার সঙ্গে, চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনার সঙ্গে দুর্নীতির কোনো যোগ আছে কিনা খতিয়ে দেখবে সিবিআই। অন্যদিকে সাসপেন্ড করা হয়েছে অভীক এবং বিরূপাক্ষ বিশ্বাসকে। সেমিনার রুমে উপস্থিত ছিলেন কিনা অভীক দে এবং বিরূপাক্ষ বিশ্বাস, প্রবল চাপের মুখে অবশেষে অভীক দে ও বিরূপাক্ষ বিশ্বাসকে সাসপেন্ড করলো রাজ্য মেডিকেল কাউন্সিল। এমনকি মেদিনীপুর মেডিকেল কলেজের হাউস স্টাফ মুস্তাফিজুর রহমান মল্লিককেও সাসপেন্ড করা হলো।
সকালে শুনলাম আমি আজকে যে মেডিকেল কাউন্সিল থেকে ইয়ে করেছে, সাসপেন্ড করেছে।
কোনোভাবেই কি উনি অস্বীকার করতে পারেন যে উনি
তো ঠিক আছে, আমি যা যা করা করছি, ঠিক আছে, তার বেশি কিছুই না।
এই সাসপেন্ডটা হলেন, এই ব্যাপারটা নিয়ে
ঠিক আছে, না, আমি কোনো মন্তব্য করবো না এ ব্যাপারে, না, মন্তব্য নেই কোনো।
কিছু আপনি কখন জানতে পারলেন?
আমি সংবাদমাধ্যম থেকে জানতে পেরেছি, ঠিক আছে, এই হলো বিষয়।
কেন?
না না না, নেমপ্লেট সরিয়ে দেবো, সরিয়ে দেবো নেমপ্লেট, ঠিক আছে।
শরীরে।
অর্থাৎ তিনি কোনো মন্তব্য করতে রাজি নন, কিন্তু তিনি জানতে পেরেছেন নেমপ্লেটও সরিয়ে দেবেন। বিরূপাক্ষ বিশ্বাস ঘটনার দিন হাসপাতালে ছিলেন বলে অভিযোগ, যদিও তিনি নিজে সেটা মানতে চাননি। হাসপাতালে সেমিনার রুমে ছিলেন কিনা তিনি সেটা নিজে মানতে চাননি। কিন্তু আপনাদের জানিয়ে রাখি, এই আরজিকর মেডিকেলে অভীক দেও ছিলেন চিকিৎসক দেহ উদ্ধারের দিন, যেটা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের রাজ্য শাখার তরফে জানানো হয়। মেডিকেল কাউন্সিলের পিনাল ও এথিক্স কমিটির সদস্য ছিলেন বিরূপাক্ষ বিশ্বাস। রাজ্য মেডিকেল কাউন্সিলের গুরুত্বপূর্ণ পদে ছিলেন অভীক দে। সাসপেন্ড করা হলো প্রবল চাপের মুখে অভীক দে ও বিরূপাক্ষ বিশ্বাসকে। রাজ্য মেডিকেল কাউন্সিল সাসপেন্ড করলো তাদের।
পাওয়া যায় না। তাহলে এই যে পরিস্থিতি, এটাকে আমরা পারি না এটাকে এগিয়ে নিয়ে যেতে। অবশ্যই আমরা এই অপরাধীদের দ্রুত শনাক্ত শাস্তি দিতে হবে, এই দাবি।
এর পাশাপাশি আপনাদের জানাবো, শোকজ করা হয়েছে আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকেও। সন্দীপ ঘোষের বিরুদ্ধে ওঠা অভিযোগে 3 দিনের মধ্যে জবাব তলব করা হয়েছে। ব্যাখ্যা সন্তোষজনক না হলে রেজিস্ট্রেশন বাতিল হবে সন্দীপ ঘোষের।
তো আমরা প্রথম থেকেই চেয়েছিলাম একজন নয়, ওদের সঙ্গে অসংখ্য মানে মাথায় হাত আছে এরকম অসংখ্য প্রভাবশালী আছেন। এবং আমরা এটাও চেয়েছিলাম যে সবাই যাতে মানে প্রত্যেকটি মানুষ কেউ যাতে বাদ না যায়, যারা এই ঘটনার সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত তারা যেন বিচারের আওতায় আসে এবং তারা যেন যথাযোগ্য শাস্তি পায়। এবং এটাও ঠিক, আমরা এটাও বলেছি যে এই মেডিকেল কাউন্সিল এই যারা অভিযুক্ত লোক তারাই মেডিকেল কাউন্সিলে হয়ে আছে, তারা একটা প্রহসনের নির্বাচনে নির্বাচিত হয়েছিল, এই কাউন্সিলকে ভেঙে দেয়। এবং এটাও আমরা ন্যাশনাল মেডিকেল কাউন্সিলকে জানিয়েছিলাম যে এরা চিকিৎসক হিসাবে কাজ করার যোগ্যতা হারিয়েছে, ফলে তাদের রেজিস্ট্রেশন বাতিল করা হোক। এবং আমরা যে যদি এটাই হয় যে অভিযুক্ত বিরূপাক্ষ বা অভিক বা যাই বলছেন তাদের রেজিস্ট্রেশন যদি মেডিকেল কাউন্সিল বাতিল করে, আমরা বলবো যে শুভবুদ্ধির উদয় হয়েছে।